কি সুন্দর জায়গা গাইস, হেভি সুন্দর জায়গা। আমরা এখানে চান করছি। দেখো এর দৃশ্যটা দেখো, কত সুন্দর দৃশ্য। কেরালা বর্ষাকালে যখন জল হয় এখানে এইভাবে জল নামে, আর আমরা এখানে এখানে স্নান করি। জলের কত স্পিড দেখো বন্ধু, জলের কত স্পিড। বন্ধুরা দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, হেভি সুন্দর জিনিস। এই ঘন জঙ্গলের মধ্যে যে এত সুন্দর একটা জিনিস আমি জীবনে কল্পনা করতে পারিনি, যে কেরালার এই ঘন জঙ্গল বনের মধ্যে একটা হেভি সুন্দর জিনিস এখানে আছে, একটা মনোরম দৃশ্য। তো গাইস দেখো এখানে, তো গাইস দেখো এদিকে জল দারুণ। এখানে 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 স্নান করতে এসেছি, হেভি সুন্দর জায়গা। ভাই ভাই এদিকে, ভাই এদিকে। তো গাইস দেখো এখানে ঝর্ণার মতো ব্যাপার, কত সুন্দর। তো চলো আগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটাকে স্কিপ করবে না, এত সুন্দর জিনিস যদি স্কিপ করে দাও ভিডিওটা তাহলে কিছু এর বুঝতে পারবে না। হেভি সুন্দর দৃশ্য বন্ধুরা, হেভি সুন্দর দৃশ্য। অনেক কষ্ট করে ঘন জঙ্গলের মধ্যে এসেছি তোমাদেরকে দেখানোর জন্যে, তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যে। তো দেখো গাইস কত সুন্দর দৃশ্য, কেরালা বর্ষাকালে এইভাবে যে জল নামছে এত সুন্দরভাবে, তো কি বলবো তোমাদের। তো দেখো তোমরা, কেরালার যত বর্ষাকালে জল এই নালির মাধ্যমে এইভাবে আসে, আর জলটাও খুব পরিষ্কার, এখানে অনেকজন স্নান করে। তো চলো একটু নেমে দেখাই। গাইস দেখো কত সুন্দর বন্ধুরা, হেভি মজা লাগছে, হেভি দারুণ দৃশ্য, আর খুব স্রোত, দারুণ জলের স্পিড। চলো দেখাচ্ছি, উপরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। প্রচন্ড স্লিপ গাইস, প্রচন্ড স্লিপ এখানে, এখানে প্রচন্ড স্লিপ, অনেক রিস্ক নিয়ে এখানে কাজ করছি, তোমরা বুঝতেই পারছো কত স্পিডে জলটা আসছে। তো চলো, হেভি সুন্দর জায়গা, দেখো না কিভাবে জল নামছে, আর জলটা কত পরিষ্কার দেখো বন্ধুরা, কত পরিষ্কার। তো চলো এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে, এত সুন্দর একটা জায়গা এখানে আছে, আমরা চান করবো আমি ভাবতেও পারিনি। তো দেখো এখানে কিভাবে চান করছি আমরা। দেখো ওখানে অনেকটা স্রোত বলে এরা কেউ ভয়ে গেল না, আমি গেলাম ভিডিওটা শ্যুট করতে। তো এত সুন্দর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। এই অবধি ভিডিওটা, আর পরবর্তী ভিডিও নিয়ে আসছি। তো ততক্ষণ তো গাইস ততক্ষণ আমি স্নানটা করিনি, চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।
Hi guys.
Good bye.